জয়দীপ দা, আমার প্রশ্ন অগ্নিবাণ একে আমি প্রশ্ন করেছি, পুলিশ ধরেছে বাংলাদেশি, জানেন না পুলিশ মন্ত্রী স্টেজ থেকে বলছেন যে ওরা বলছে এই রাজ্যে বাংলাদেশি আছে, কোথায়? আরে আপনারই পুলিশ আজকেই পাঁচ জায়গা থেকে বাংলাদেশি ধরেছে, এক এক জায়গা থেকে একাধিক ধরেছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজ থেকে এটাও বলছেন যে আমি যদি না থাকি, মণিশঙ্কর বাবু বলছেন উনি তো কবি, মানে কবিরা এরকম বলে থাকেন। তো আসলে কি কানেক্ট করা যাচ্ছে এসআইআর, বাংলাদেশি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা যে আমি যদি আর নাও থাকি, কি মনে করছেন বলুন?
দেখো, এই বিষয়ে আমার বক্তব্যটা ভীষণ স্পষ্ট। প্রথম কথা হচ্ছে দু হাজার পাঁচ সালে মমতা ব্যানার্জি স্পিকারের গায়ে কাগজ ছুঁড়ে মেরেছিলেন এই দাবি করে যে ভারতবর্ষে দু কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে। দু হাজার ছয় সালে মাননীয় Supreme Court Sarbananda Sonowal versus Union of India কেসে সুপ্রিম কোর্ট এই অবজারভেশনটা দিয়েছিলেন স্পেশাল বেঞ্চ যে অনুপ্রবেশ is a demographic aggression endangering the security, sovereignty and integrity of our country. এবং সেখানে অবজারভেশন ছিল দেড় কোটি বাংলাদেশি, এস্টিমেটেড দেড় কোটি বাংলাদেশি আমাদের দেশে ঢুকে আছে দু হাজার পাঁচ সালে। আমি এখনকার কথা বলছি না। এখন তো বাংলাদেশি খুঁজতে হলে বেশি দূর যেতে হবে না, গুলশান কলোনি, রুবি হসপিটালের কাছে গুলশান কলোনিতে গেলে দেখা যাবে কত বাংলাদেশি ওখানে বসে আছে। তো যাই হোক, মণিশঙ্কর আমার সতীর্থ কোর্টে, তো একটা খুব সুন্দর কথা বললো, বাংলা এত সমৃদ্ধ। আমি দুটো পয়েন্ট অ্যাড্রেস করব। বাংলা এত সমৃদ্ধ এই জন্য তারা এখানে আসছে। আমি
আমি এটা বলিনি, কিন্তু আমি যেটা বলতে গেলাম যে হয় বলতে হবে যে বাংলা সমৃদ্ধ সেই জন্যই আসছে, না হলে অনুপ্রবেশটা কেন হচ্ছে?
আচ্ছা আমি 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 না না আমি এই আমি এই পয়েন্টেই বলছি যে বাংলাদেশি যেহেতু পশ্চিমবঙ্গ বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করে, তাই এন্ট্রি পয়েন্ট এবং আসামও শেয়ার করে, এন্ট্রি পয়েন্টটা বাংলাদেশ এবং আসাম হতে পারে, কিন্তু ত্রিপুরাও আছে।
একটা জিনিস তাহলে রিকগনাইজ করতে হবে। ত্রিপুরা আছে,
কিন্তু জম্মু কাশ্মীর থেকে বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে, চেন্নাই থেকে গ্রেপ্তার হচ্ছে, ব্যাঙ্গালোর থেকে।
ব্যাঙ্গালোর
এবং টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট, যে টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট হচ্ছে উনত্রিশে জানুয়ারি দু হাজার পাঁচ দু হাজার পঁচিশ,
আমরা টানা করেছি, আমরা টানা দেখিয়েছি এক্সক্লুসিভ প্রতিবেদন,
তারা কোত্থেকে
পঁচাত্তর জন
ব্যাঙ্গালোর থেকে বাংলাদেশি ধরা পড়েছে, রিপাবলিকের
ঢুকছে?
পঁচাত্তর জন বাংলাদেশি
প্রতিবেদন দেখা গিয়েছে তারা ঢুকেছে বাংলা থেকে, এই বাংলা থেকে গিয়ে ব্যাঙ্গালোর গেছে।
পঁচাত্তর জন বাংলাদেশি পুলিশের আওতা থেকে পালিয়ে গেছে তামিলনাড়ু পুলিশের নেগলিজেন্সের জন্য।
হ্যাঁ,
এটা ন্যাশনাল নিউজ। কেরালা থেকে ধরা পড়েছে বাংলাদেশি। আমি সব নিউজের ডেট এবং নিউজ পেপার, কোন নিউজ পেপারে বেরিয়েছে আমার কাছে সমস্ত ডেটা আছে, I can read out, but সেটা টাইম ওয়েস্ট হবে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে ইলিগাল ইমিগ্রেন্টস বাংলাদেশি আছে, সেই ফ্যাক্টটা যদি আমরা ডিনাই করি আমরা মূর্খের স্বর্গে আছি। আমি আশা করি আমার সতীর্থ মণিশঙ্কর সেটা ডিনাই করবে না। দ্বিতীয়ত, যে একটা প্রশ্ন ওঠে বিএসএফ কী করছিল। আচ্ছা, আমি একজন ভারতীয় সিটিজেন, আমি বলছি বিএসএফ ভুল করেছে, বিএসএফ এর ল্যাপসেস আছে, আমি বলছি বিএসএফ এর ল্যাপসেস আছে। আমার বাড়িতে যদি চোর ঢুকে যায় তাহলে চোরটা ঢুকে গেছে বলে আমি চোরটাকে বসিয়ে রাখবো, চোরটাকে বাড়ি থেকে বার করবো না? এটা কি অদ্ভুত যুক্তি।
আমার বাড়িতে আমার সিকিউরিটি গার্ড বা আমার দারোয়ান সে ঘুমোচ্ছিল, তাই বাড়িতে চোর ঢুকেছে। হ্যাঁ, আমি আমার সিকিউরিটি গার্ডের মাইনে কাটবো, তাকে চাকরি থেকে ছাড়াবো, কিন্তু তাই বলে আমি চোরটাকে বসিয়ে রাখবো কারণ সে আমার বাড়িতে ঢুকে গেছে বলে? এইরকম অদ্ভুত যুক্তি, মানে এটা কোনো সাধারণ সাধারণ বোধসম্পন্ন মানুষ দিতে পারে, এটা আমি ভাবতে পারি না।
বেশ বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।